আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। গ্রীন ওয়ার্ল্ড ওভারসীজ থেকে এই মুহূর্তে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও আমাদের মালয়েশিয়ার উদ্দেশ্যে গ্রীন ওয়ার্ল্ড ওভারসীজ থেকে আমাদের কিছু ভাই আজকে ফ্লাইটে আছে এবং আজকে তারা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো আপনাদের মালয়েশিয়ার ফ্লাইট না?
জি জি।
তো আজকে তো আপনারা মালয়েশিয়া যাচ্ছেন গ্রীন ওয়ার্ল্ড ওভারসীজ থেকে। আচ্ছা, তো এই যে মালয়েশিয়াতে যাচ্ছেন, আপনাদের অনুভূতি কি? মানে আপনার অনুভূতি বলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুশি তো সব কিছু নিয়ে?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা তারা আজকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। আপনার ফ্লাইট কখন আপনাদের?
আজ রাত 1টা 20-এ।
রাত 1টা 20-এ। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আর মালয়েশিয়া যান, আপনাদের সবার যেই মনের নেক আশাগুলো আছে আল্লাহ তাআলা পূরণ করুক, এই আর কি। গ্রীন ওয়ার্ল্ড ওভারসিজের পক্ষ থেকে আপনাদের সবার জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল। তো আজকে এই ছিল আমাদের আজকে ভিডিও। আপনারা যারা দেখছেন, আপনারা যদি আমাদের গ্রীন ওয়ার্ল্ড ওভারসীজ থেকে যদি কাজ করতে চান, আপনাদের ফাইল প্রসেসিং করতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে নয়াপল্টন চায়না টাউন, পূর্ব পাশে লিফটের 6। আমরা এই মুহূর্তে কাজ করতেছি সার্বিয়া, হাঙ্গেরি, রোমানিয়া, ম্যাসিডোনিয়া এবং সৌদি আরব সহকারে ক্রোয়েশিয়া। আপনারা সবাই আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে ভালো একটা সার্ভিস পাবেন এবং আপনাদের সবাইকে আমরা আমাদের সাধ্য মতো হেল্প করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।